আসসালামু আলাইকুম। আপনি হয়তো ফিলিস্তিনকে যুদ্ধের খবর, সংঘাত আর ধ্বংসস্তূপের ছবি দিয়ে চেনেন, কিন্তু এই চিত্রটি ফিলিস্তিনের সম্পূর্ণ পরিচয় নয়। আজ আমরা এমন এক ফিলিস্তিন দেখব যা বেশিরভাগ মানুষ কখনো দেখেননি। প্রাণোচ্ছল, ইতিহাস সমৃদ্ধ এবং অসাধারণ সৌন্দর্যে ভরা। এই ভূমি শুধু পবিত্র স্থান বা রাজনৈতিক সংঘাতের কেন্দ্রই নয়, এটি একটি জীবন্ত ক্যানভাস, যেখানে হাজার বছরের ইতিহাস, সংস্কৃতি এবং মানুষের স্বপ্ন মিশে আছে। আসুন ফিরে যাই সেই সময়ে যখন ফিলিস্তিনের প্রতিটি কোণে ছিল জীবন আর প্রাণের স্পন্দন। ফিলিস্তিনের প্রকৃতি এক অসাধারণ উপহার। সবুজ জলপাই গাছের সারি এখানে হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে, যা শুধু একটি ফল নয়, বরং শান্তি আর সহনশীলতার প্রতীক। জর্ডান উপত্যকার লাল মাটি থেকে জন্ম নেয় মিষ্টি খেজুর, আর Gaza র সোনালী সৈকতে আছড়ে পড়ে ভূমধ্যসাগরের নীল ঢেউ। এখানে জীবন ছিল সরল, শান্ত এবং প্রকৃতির সঙ্গে গভীর সংযোগে বাঁধা। ফিলিস্তিনের শহরগুলো আধুনিকতা আর ঐতিহ্যের এক দারুণ মিশ্রণ। রামাল্লায় আপনি দেখতে পাবেন আধুনিক ক্যাফে, আধুনিক রেস্টুরেন্ট, শপিং সেন্টার, যেখানে তরুণ তরুণীরা আড্ডা দিচ্ছে। নাবলুসের বিখ্যাত সাবান এবং হেবরনের রঙিন কাঁচের কারুশিল্প ফিলিস্তিনের সমৃদ্ধ ঐতিহ্যের অংশ। প্রতিটি শিল্পকর্ম যেন শত বছরের গল্প বলছে। ফিলিস্তিনিদের জীবন ছিল উৎসবে ভরপুর। সঙ্গীত, নৃত্য আর রঙিন পোশাকে প্রতিটি মুহূর্ত উদযাপিত হতো।
তাদের আতিথেয়তা পৃথিবী বিখ্যাত। ফিলিস্তিনিদের খাবার তাদের সংস্কৃতির মতোই বৈচিত্র্যময় এবং সুস্বাদু। প্রতিটি খাবারের পেছনে আছে একটি গল্প, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসছে। যুদ্ধ এবং সংকটের মধ্যেও ফিলিস্তিনিরা শিক্ষা এবং উন্নয়নে অসাধারণ অগ্রগতি অর্জন করেছিল। তাদের তরুণ প্রজন্ম ছিল জ্ঞান পিপাসু এবং উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখত। ফিলিস্তিনিরা শুধু অতীত নিয়ে বেঁচে ছিল না, তারা ভবিষ্যৎ নির্মাণেও সমান আগ্রহী ছিল। প্রযুক্তি এবং উদ্ভাবনী খাতে তাদের প্রচেষ্টা ছিল প্রশংসনীয়। ফিলিস্তিন শুধু একটি ভূখণ্ড নয়, এটি এমন কিছু মানুষের গল্প যারা শত বাধা সত্ত্বেও ভালোবাসতে, হাসতে এবং বাঁচতে জানত। এই ভিডিওটি তাদের সেই হারিয়ে যাওয়া জীবনের প্রতি এক শ্রদ্ধার্ঘ্য।
ফিলিস্তিনের এই সুন্দর ভূমিতে মানুষের প্রাণোচ্ছল জীবন যেন আবার ফিরে আসে, এই প্রত্যাশাই করি। আসসালামু আলাইকুম।